Radhe Radhe, আমি রিয়া, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। দিনটি ছিল ফলহারিণী অমাবস্যার দিন, আর এই দিনে তো অনেকের বাড়িতেই আমার মা কালীর পুজো হয়ে থাকে, সেই রকমই একটা পুজো বাড়িতে আজ আমরা চলে এসেছি। আর আমার সাথে এই যে আমার বৌদিও আছে, আর আমার পাপা আগে আগেই ওর দিদুনের সাথে চলে গেছে। যদিও এখানে আসার আগের থেকে আমার কোনো প্ল্যান ছিল না, বৌদিদের আসার কথা ছিল, আমি তো এমনকি বাড়িতেও ছিলাম না। তো বাড়িতে এসেই হুট করে বৌদি বলল চল তুইও আমাদের সাথে, তাই জন্যই আসা আর কি। আর আসতেই আমরা চলে এসেছি এই পুজোর জায়গায়, এখানেই পুজো হবে। আর এদিকে দেখো মাকে কত সুন্দর করে শাড়ি পরিয়ে সাজিয়ে রেখেছে, আর সামনেটা দেখো কত সুন্দর আলপনা, পুরো উঠোন জুড়ে আলপনা দিয়েছে। আর ওই দিকে ওই যে মায়ের মূর্তি, ওই মায়ের প্রতিমাতেই পুজো হবে। আর দেখো মায়ের মুখখানা কি সুন্দর লাগছে। আর সামনে দেখো পুজোর সমস্ত সামগ্রী সুন্দর করে সাজিয়ে রাখা আছে, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো পুজোও শুরু হয়ে যাবে, তাই জন্য এদিকে পুজোর বাকি জিনিসগুলোও জোগাড় যন্ত্র হচ্ছে। তারপরে হঠাৎ করে দেখলাম এখানে আমাদের the famous mister বাবানও বসে আছে। আবার এদিকে দেখছি যারা পুজোর সমস্ত জিনিস গোছাচ্ছে, মানে পুরোহিত যারা পুজো করবে, তাদের মধ্যে একজন আমাদের আবার পার্থিব ভাই। ওই দেখো ও ওদিকে গঙ্গার জল ঢালছে। আর এখানে দেখো পুজোর সমস্ত জিনিসগুলো কত সুন্দর লাগছে না, এই যে ঠাকুরের কুলো। তারপরে ওই জায়গাটা আমি ঠিক বুঝতে পারছিলাম না যে ওটা কি করা হয়েছে, তাই জন্য আমি আবার পার্থিবের কাছে শুনে নিলাম, তাইও বল। আর এদিকে এগুলো কি সাজানো রয়েছে আমার জানা নেই, তবে দেখে যেটুকু বুঝলাম এগুলো গ্রহের নাম। আর ওই দেখো ওখানে কাঠ রাখা রয়েছে যজ্ঞের জন্য।
বল। বললাম ওসবগুলো লাভ নেই, শ্রাদ্ধ বাড়ির ব্লগ বানা।
এদিকে বাবান এসে দেখো আমাকে অ্যাডভাইস দিচ্ছে যে তুইও শ্রাদ্ধ বাড়ির ব্লগ বানা, দেখ ভাইরাল হয়ে যাবি। কিন্তু আমি বললাম থাক বাবা, আমি যা আছি তাই ঠিক আছে, ওই শ্রাদ্ধ বাড়ির ব্লগ ট্লগ বানিয়ে লোকের কাছে গালাগালি খাওয়ার আমার কোনো ইচ্ছা নেই। যাই হোক, ওর সাথে অনেকদিন পর দেখা হলো, তাই কিছুক্ষণ কথা টথা বলে আমি আবার ভিডিও করতে করতে চলে আসলাম বাইরের সাইডে। আর দাঁড়াও তোমাদের দেখাই বাইরে কি কি স্টল বসেছে। তো এই দেখো প্রথমেই এখানে দেখলাম Paan আছে, আর এখানে কিন্তু মিষ্টি Paan শুধু না, সাথে জর্দা পানও পাওয়া যাচ্ছিল, যারা যারা যেটা খাবে আর কি। আর এখানে তো শুধু দেখো বাচ্চাদেরই ভিড় লেগে আছে। আর এই সাইডটায় বসেছে Phuchka, অনেকেই Phuchka খাচ্ছে। আর আমার যেটা সব থেকে বেশি পছন্দের সেটা হলো এই যে চা। তো তোমরা কে কে আমার মতন চা লাভার আছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও দেখি। আর আমার কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা চাই একমাত্র ভরসা। তাই দেখো এত সব জিনিসের মধ্যে আমি সবার আগে এক কাপ চা নিয়ে নিয়েছি। আর আজকে তার মধ্যে আমি আবার বাড়িতে ছিলাম না, তাই জন্য আমার সন্ধেবেলায় চাটাও মিস হয়ে গেছে। আর আমি যদি একবার চা না খাই আমার মাথাটা যেন কেমন ভন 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 করে ঘুরতে থাকে, তাহলে ভাবো আমি কত বড় চাখর। চাটা কিন্তু দারুণ টেস্টি ছিল, কিন্তু গরম ছিল খুব, এত গরম কি বলবো। যদিও আমি গরম চাই খাই, একটু যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আমার আর সেই চা ভালো লাগে না। আর তোমরা এখানে ভিড়টা জাস্ট দেখো, এত লোক এত লোক কি বলবো। আর এখানে আবার বসেছে মকটেল স্টল, তো তার সামনে যেন ভিড় একেবারে উপচে পড়ছে। তারপরেই আমার আবার এখানে দেখা হয়ে গেল সঞ্জয় দার সাথে। আজ অনেক দিন পর দাদার সাথে দেখা হলো, তাই অনেকক্ষণ ধরে কথা টথা বলে আমি আবার চলে আসলাম এই সাইডটায়। যা গরম তোমাদের কি যে বলি, তারপরে আবার এত ভিড়, মানুষের ভিড়ে যেন গরমটা আরো বেশি লাগছে। দেন আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম আবার অন্য সাইডে, যেখানে হচ্ছিল বাউল গান।
তারপরে গরমের হাত থেকে স্বস্তি পাওয়ার জন্য আমি আর পাপা দু গ্লাস মকটেল খেয়ে চলে আসলাম খাওয়া দাওয়ার সাইডে। এই জায়গাটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, কি দারুণ লাগছে না দেখতে। এখানের Decoration টা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর খাওয়ার টেবিলগুলো দেখো সব আগের থেকেই বুক, এত ভিড়। তো যাই হোক, তারপরে আমরা বসে পড়েছি এদিকে খেতে। আর এখানে আমি আমার পাপার হাতাটা গুটিয়ে দিচ্ছিলাম, ও যা ভদ্র মানুষ, না হলে সব খাবার ওর হাতায় মাখাবে। আর এখানে দেখো ফলহারিণী কালী পুজোর খাবারের মেনু, এটা কিন্তু কোনো বিয়ে বাড়ির থেকে কম মনে হচ্ছে না। তো সবার ফার্স্টেই দেখো চলে এসেছে নানপুরি আর চানা মশলা। এটা আমার অতটা পছন্দের না, আমি খাই না বললেই চলে, কিন্তু তবুও এখানে একটু নিতে হয় তাই নিলাম আর কি। আর তারপরেই দেখো ঠুকরে ঠুকরে একটুখানি খেয়ে বাকিটা রেখে দিয়ে, তারপরেই দিয়ে দিয়েছিল দেখো খিচুড়ি আর বেগুনি। খিচুড়িটা কিন্তু বেশ টেস্টি ছিল, আর সাথে ছিল পাঁচমেশালি সবজি। যদিও আমি সবজিও খুব একটা খাই না, খুব একটা কি আমি সবজি খাই না, আমার না খাওয়ার লিস্টটা বিশাল বড়, একবার যদি বলতে শুরু করি তাহলে আর শেষ হবে না, সেই জন্য আর বললাম না, থাক। সে যাই হোক, তারপরে দেখো চলে এসেছে ভেজ বিরিয়ানি, যেটা খাওয়ার জন্য আমার পাপা তখন থেকে অপেক্ষা করছে। ও আর বাকি কোনো কিচ্ছু নেয়নি, শুধু এই বিরিয়ানি খাবে বলে। যদিও Veg food আমি একদমই খেতে পারি না, আমার পছন্দই হয় না, কিন্তু কি করব, এটা তো পুজো বাড়ি, পুজোর প্রসাদকে তো আর না করা যায় না। আর ঠাকুরের প্রসাদকে যদি খারাপ বলি ঠাকুর আমায় পাপ দেবে, তাই জন্য নিয়ে খেয়েই নিলাম। আর সাথেই দেখো ছিল এঁচোড় কোফতা, ভালোই হয়েছে, পনির কোফতা করেনি, পনির আমার একদম পছন্দ না, ওটার স্মেলই আমি নিতে পারি না। আর এঁচোড় তো আমার বেশ পছন্দের, তাই জন্য তাড়াতাড়ি করে অল্প একটু খেয়ে নিলাম। তারপরেই দেখো দিয়ে গেছে চাটনি আর পাঁপড়। দেন চলে এসেছে দেখো পায়েস, যেটা খেতে কিন্তু দারুণ ছিল। আর পুজো বাড়িতে পায়েসের টেস্টটা যেন একটু বেশি বেড়ে যায়। তারপরেই দেখো দিয়ে গেছে কেশর লট বা লট চমচম। মিষ্টির মধ্যে এই জিনিসটা কিন্তু আমার বেশ পছন্দের, তোমরা কে কে এটা খেতে ভালোবাসো আমায় জানাও তো। আর এখানে লাইটিংটা শুধু দেখো, আমার মুখ লাল নীল সবুজ হয়ে যাচ্ছে। সে যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম পানের কাউন্টারের কাছে। আর এখানে দেখো কত সুন্দর করে পানগুলো সাজিয়ে রাখা আছে, এখান থেকেই একটা মিষ্টি পান নিয়ে মুখে পড়ে নিলাম। যদিও পান আমার অতটা পছন্দ না, আর আমি খুব একটা খাইও না, কিন্তু এই যে আমার মন মর্জি, আমার কখন কি মন হয় কে জানে, যেমন আজ মন হলো একটু খাওয়া যাক, তাই জন্য একটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। তো যাই হোক, এখানে অনেকক্ষণ থাকা হয়ে গেছে আর অনেক রাতও হয়ে গেছে, তাই এবার তো বাড়িতে যেতে হবে, সেই জন্যই আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দাও। আজকের মতন টাটা।